শুক্রবার রাতে দুর্গাপুর স্টিল সিটি নিউ টাউনশিপ থানার আওতাধীন শোভাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় পুলিশ এই পর্যন্ত 5 জনকে গ্রেফতার করেছে। রবিবার 3 যুবককে গ্রেফতার করা হয় এবং দুর্গাপুর আদালত তাদের 10 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। সোমবার চতুর্থ যুবক শেখ নাসির উদ্দিন এবং পঞ্চম যুবক শেখ সাফিকুলকে গ্রেফতার করা হয়। শেখ সাফিকুলকে গোপালমাঠ থেকে গ্রেফতার করা হয়েছে, যেখানে সে এক আত্মীয়র বাড়িতে লুকিয়েছিল। সকলেই শোভাপুরের বিজোড়া গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গ্রেপ্তারকৃত যুবকদের নাম শেখ ফিরদৌস, শেখ জিয়াউদ্দিন, অপু বাউরি, শেখ সাফিকুল এবং শেখ নাসির উদ্দিন। জানা গেছে, শেখ নাসির উদ্দিন দুর্গাপুর পৌর কর্পোরেশনের একজন অস্থায়ী ঠিকাদার এবং পূর্বে আইকিউ সিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করতেন। আরও জানা যায়, পুলিশ এখনও গণধর্ষণের শিকার এমবিবিএস ছাত্রীটির সহপাঠী আসিফ আলীকে জিজ্ঞাসাবাদ করছে। রাত 9টায় আসিফ আলীর সাথে ক্যাম্পাসের বাইরে ফুচকা খেতে গিয়েছিলেন ওই ছাত্রী। আসিফ আলীও আইকিউ সিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। তবে এই ঘটনাটির সাথে ছাত্রীর সহপাঠী জড়িত কিনা সেই বিষয়েও এই ঘটনাটির পূর্ণ তদন্ত করছে পুলিশ। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি ইন, মেট্রো প্লাজা, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।